আসসালামু আলাইকুম। Secret Knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মহামূল্যবান একটি কিতাব। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একশো বছরের প্রাচীন কালো জাদু রহস্যময় কিতাব। কিতাবটির নাম অঘোরী মন্ত্রশক্তি। কিতাবটিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কিতাবটিও দেখতে অনেক সুন্দর। কিতাবটিতে নারী বশী নারী বশীকরণ থেকে শুরু করে কবিরাজি চিকিৎসা এবং বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কিতাবটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আমাদের কাছে দিলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। কিতাবটিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানো মন্ত্র, তাবিজ প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র, নারী বশীকরণ, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, মন্ত্র সাহায্য তাবিজ গরম হবে, বান কাটা মন্ত্র, চালানোর মাধ্যমে নারী বান নারী বা পুরুষ হাজির করার মন্ত্র, তিন গাছের পাতা দিয়ে গায়েব খাওয়া, গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়া মন্ত্র, মনের খবর বলা হাজিরা মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেওয়ার মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র এবং বিভিন্ন ধরনের অসংখ্য কাজ রয়েছে। এই কাজগুলো আমাদের দৈনন্দিন কাজে আসে। আমরা এইগুলোর এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকি। তাই এই কিতাবটি সবার কাছে থাকা খুবই জরুরি এবং সবাই কিতাবটি সংগ্রহ করবেন। ধন্যবাদ।